প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের প্রত্যেককে স্টাডি উইথ শুভঙ্কর ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এর আগে দুটো ভিডিও এসছে, তোমরা দেখেছো। একটি ভিডিওতে রূপঙ্কর আচার্য তার স্ট্রাগলের কথা তুলে ধরেছে, আরেকটি ভিডিওতে বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা তাদের একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে জিওগ্রাফিতে প্রাপ্ত নাম্বারগুলো তুলে ধরেছে। তাদের সঙ্গে আমরা বেশ কিছু বিষয় আলোচনা করেছি। তো আরও একজন আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছে, যে একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে এবং তার প্রাপ্ত নম্বর সম্পর্কে আমি একটু জানবো, তার নাম, স্কুল, তার এলাকা, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে একটু জানবো। তো প্রথমেই জানবো তোমার নাম।
রূপসা হালদার,
রূপসা হালদার। তোমার বাড়ি?
দেবগ্রাম স্টেশন পাড়া,
কোন স্কুলে পড়ো তুমি?
Debagram S A Vidyapith.
তোমার ভূগোলে প্রাপ্ত নাম্বার কত?
Eighty eight,
eighty eight পেয়েছো ভূগোলে। তো এর আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে সমস্ত ছাত্রছাত্রীরা আশির ঘর পেরিয়েছে তাদেরকে নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, আজকেও ঠিক তাই সেরকম ভিডিও করেছি। রূপসার কাছে একটু জেনে নেব তোমার মোট প্রাপ্ত নম্বর কত।
চারশো বিয়াল্লিশ।
চারশো বিয়াল্লিশ পেয়েছে রূপসা, তার মধ্যে ভূগোলে পেয়েছে এইটি এইট, তাই তো? আচ্ছা আচ্ছা রূপসা, একাদশ শ্রেণীতে ভূগোল তোমার কতটা কঠিন লেগেছিল?
অনেক।
অনেকটা কঠিন লেগেছিল রূপসার কিন্তু। আচ্ছা, এই কঠিন লাগার পরে তুমি কিভাবে পেলে অষ্টআশি? মানে কোন বিষয়টা তোমাকে হেল্প করেছে সব থেকে? শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন নাকি প্র্যাকটিক্যাল? আর এটাও তুমি বলো, এতটা কঠিন লাগার পরেও তুমি অষ্টআশি পেলেটা কি করে?
শর্ট কোয়েশ্চেন সব থেকে বেশি হেল্প করছে,
আর তাছাড়া?
প্র্যাকটিক্যাল বট কোয়েশ্চেনও মোটামুটি করেছে।
আচ্ছা, ব্রড কোশ্চেনও মোটামুটি করেছে। প্র্যাকটিক্যাল কি সোজা ছিল?
হুম।
আচ্ছা, প্র্যাকটিক্যালও কিন্তু ওর সোজা লেগেছে। শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেনও খুব ভালো হয়েছে। তো তারপরেও তোমার কঠিন লেগেছে?
না,
মানে কঠিন, এখনই তো বললে যে কঠিন লেগেছে, মানে প্রথমে কঠিন লেগেছিল, তাই তো?
আগে কঠিন লেগেছিল, এখন
আচ্ছা, আর তোমার কি খরচাপাতি কেমন হচ্ছে একটু বলো তো? প্র্যাকটিক্যালের জন্য কি প্রচুর খরচা হয়েছে তোমার?
না,
তাও মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি কতর মধ্যে? মোটামুটি একশো দেড়শোর মধ্যে, একশো দেড়শো একশো দেড়শোর মধ্যে বলা যায়, তাই তো?
সমান। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যালও তোমার খুব অল্প টাকার মধ্যে হয়ে গেছে। ওভারঅল তোমার যে রেজাল্টটা হয়েছে জিওগ্রাফিতে, তাতে কিন্তু শর্ট কোশ্চেনগুলোর কিন্তু একটা অবদান রয়েছে, এটা তুমি কিন্তু বলছো, তাই তো?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তুমি ভবিষ্যতে কি হতে চাও একটু বলো।
বিডিও।
বিডিও হতে চায় রূপসা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো যাই হোক, তো রূপসা প্রাপ্ত নম্বর সম্পর্কে জানলাম, ওর ইচ্ছা জানলাম। তো আর বেশি লেন্দি করবো না ভিডিওটা। আর একটা ভিডিও হয়তো আসবে একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হয়েছে তাদের একটা, আরও যারা ছাত্রছাত্রীরা হয়তো খুব সামান্য নাম্বারের জন্য আশি পায়নি, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একটা ভিডিও আমি করব। তো সবগুলো একসাথেই করতে পারতাম, কিন্তু আমার সেট আপটা খুবই ছোট, এর মধ্যে এত ছাত্রছাত্রীরা সবাই একসাথে ধরবে এরকম ক্যাপাসিটি আমার নেই। তো সেই কারণের জন্যই আমাকে সিঙ্গেল সিঙ্গেল করে করতে হচ্ছে বা দু চারজনকে নিয়ে করতে হচ্ছে। তো যাই হোক, তোমরা যারা ক্যামেরার ওপারে রয়েছো তারাও কিন্তু একাদশ শ্রেণীটাকে সমান গুরুত্ব দিয়ে পড়তে থাকো এবং খুব খুব ভালো রেজাল্ট করার চেষ্টা করো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Okay, thank you.